অনেক দিন ধরে দলের সাথে যুক্ত রয়েছেন, অথচ এখনও উপসংঘের সম্পর্কে সঠিক ধারণা নেই। উপসংঘ কোথায় গঠিত হয়ে থাকে এবং উপসংঘের সাধারণ পরিষদের মেম্বার কারা হতে পারবে, উপসংঘের পরিচালন committee কাদের নিয়ে গঠিত হয়ে থাকে, সংঘ সমবায় কোথায় গঠিত হয়ে থাকে, সংঘ সমবায়ের সাধারণ পরিষদের মেম্বার কাদের নিয়ে গঠিত হয়ে থাকে এবং সংঘ সমবায়ের পরিচালন কমিটিতে কারা আসতে পারে বা কাদের নিয়ে গঠিত হয়ে থাকে, এই সম্পর্কে এখনো সঠিক ধারণা নেই। জানতে চান? জানতে হলে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখে যেতে হবে। তো চলো দেখা যাক। সবার প্রথমে উপসংঘ। উপসংঘ গ্রাম স্তরে স্বনির্ভর দলের সংগঠন। প্রতিটি স্বনির্ভর দলের সব সদস্যকে নিয়ে তৈরি হয় উপসংঘের সাধারণ পরিষদ। অর্থাৎ স্বনির্ভর দলের যত সদস্য রয়েছে সমস্ত স্বনির্ভর দলের সমস্ত সদস্যকে নিয়েই কিন্তু সাধারণ পরিষদ গঠিত হয়ে থাকে বা তৈরি হয়ে থাকে। এরপর উপসংঘের পরিচালন committee. প্রতিটি স্বনির্ভর দল থেকে দুজন সদস্য নিয়ে তৈরি হয় উপসংঘের পরিচালন committee মেম্বার। উপসংঘটা বোঝা গেল। এরপর আসবো আমরা সংঘ সমবায়। সংঘ সমবায় হলো গ্রাম স্তরে স্বনির্ভর দলের সংগঠন। এটা গ্রাম স্তরে গঠিত হয়ে থাকে। সংঘ সমবায়ের সাধারণ পরিষদের মেম্বার কাদের নিয়ে তৈরি হয়ে থাকে? প্রতিটি স্বনির্ভর দল থেকে একজন সদস্যকে নিয়ে সংঘ সমবায়ের সাধারণ পরিষদ গঠিত হয়ে বা তৈরি হয়ে থাকে। অর্থাৎ প্রত্যেকটি স্বনির্ভর দল থেকে একজন করে যে প্রতিনিধি আসে, উঠে আসে, তাদেরকে নিয়েই কিন্তু তৈরি হয় আমাদের সাধারণ পরিষদ। এবার হচ্ছে সংঘ সমবায়ের পরিচালন কমিটিতে কারা থাকে? প্রতিটি উপসংঘ থেকে একজন নির্বাচিত প্রতিনিধি নিয়ে তৈরি হয় সংঘ সমবায়ের পরিচালন committee. অর্থাৎ আমরা জানি যে প্রত্যেকটি স্বনির্ভর দলের যে একজন করে প্রতিনিধি আসে, তারা আমাদের যেমন সংঘ সমবায়ের সাধারণ পরিষদের মেম্বার হয়, তেমনি এক একটা উপসংঘ থেকে যে একজন করে নির্বাচিত প্রতিনিধি উঠে আসে, তাকে নিয়েই কিন্তু তৈরি হয় আমাদের সংঘের পরিচালন committee. এটা একদম ক্লিয়ার। আমি একেবারে স্পষ্টভাবে আপনাদের এই ছবিটা তুলে দিলাম বা আপনাদের সামনে তুলে ধরলাম যে উপসংঘের সাধারণ পরিষদ কিভাবে কাদের নিয়ে গঠিত হচ্ছে এবং উপসংঘের পরিচালন committee মেম্বার কাদের নিয়ে তৈরি হচ্ছে এবং সংঘ সমবায়ের সাধারণ পরিষদ কাদের নিয়ে তৈরি হচ্ছে? সংঘের পরিচালন committee তেই বা কারা থাকতে পারছেন? এটা নিয়ে অনেক স্বনির্ভর দলের দিদিদের মধ্যে কিন্তু ক্লিয়ার ধারণা নেই। আমি আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম, আপনারা একেবারে স্পষ্টভাবে আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে উপসংঘের নেত্রী বা সংঘের নেত্রী হতে গেলে কিভাবে এবং কারা হতে পারবে, কিভাবে হতে পারবে সেটা যদিও আমি এখানে স্পষ্টভাবে তুলে ধরলাম না, তবে কারা হতে পারে বা কিভাবে হয় সেটা একটু আপনাদের সামনে ধারণা দিলাম। যদি এই বিষয় নিয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং কি বিষয় আপনারা জানতে চান আমাকে কমেন্ট করে জানান। অবশ্যই আমি আপনাদের চাহিদা বা আপনাদের প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আজকে এখানে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।